পর্ব চতুর্থ, ঠাকুরের মহাসমাধি ও মা সারদার জগৎজননী রূপ। আগের পর্বে আমরা শুনেছি দক্ষিণেশ্বরের কথা, মা সারদা কিভাবে নিঃশব্দে ঠাকুরের পাশে রইলেন, তার সাধনা, তার ভক্তির ছায়া হয়ে। কিন্তু সময় কখনো এক জায়গায় থাকে না। ঠাকুরের শরীর তখন ভেঙেছে, কণ্ঠে ব্যথা, খেতে পারছেন না, শিষ্যরা শঙ্কায়, আর মা চুপচাপ সেই যন্ত্রণার সাক্ষী। আজ শুনব ঠাকুরের মহাসমাধির পর মা সারদা এক হাতে গড়ে তুললেন নতুন অধ্যায়, জগৎজননী হয়ে সারা দেশকে আগলে রাখলেন। আঠারোশো পঁচাশি সালের শেষ দিকে ঠাকুরের গলা ব্যথা ক্রমশ বেড়েই চলল। ডাক্তাররা বললেন, কণ্ঠে গুরুতর রোগ, অনেকদিন বাঁচা কঠিন। দক্ষিণেশ্বর তখন পূজারী, ভক্ত আর শিষ্যে পূর্ণ। শিষ্যরা চিন্তায় অস্থির, কিভাবে ঠাকুরের চিকিৎসা হবে। কিন্তু মা সারদা তখনও একটুও দমে যাননি। দিনের পর দিন ঠাকুরকে হাতে ধরে খাইয়েছেন, ওষুধ দিচ্ছেন আর শিষ্যের মন শক্ত রাখছেন। শ্যামপুকুরের ভাড়া বাড়ি, ছোট্ট ছোট্ট ঘর, গরমে বৃষ্টিতে ঠাকুর শুয়ে আছেন, মা পাশে বসে পাখা করছেন, কপালে জল বুলিয়ে দিচ্ছেন। তখনকার শিষ্যদের কথায় জানা যায়, এক রাতে ঠাকুর ভীষণ গলা ব্যথায় বলেন, মা আর সহ্য হয় না। মা সারদা মাথায় হাত রেখে বললেন, ঠাকুর সবই মা কালী ঠিক করে দেবেন। নিজের কান্না লুকিয়ে শক্তির মতন পাশে রইলেন। অবশেষে শিষ্যরা শ্যামপুকুর থেকে ঠাকুরকে নিয়ে গেলেন কাশীপুর উদ্যানবাটিতে। তখন কাশীপুর কলকাতার প্রান্তে নিরিবিলি বাগান বাড়ি। ঠাকুরকে রাখা হলো বাগানের একতলা ঘরে, ছোট্ট খাট, সাদামাটা বিছানা, বাইরে আম গাছ, ফুলের বাগান, অথচ ঘরের ভেতরে নিঃশ্বাসের সঙ্গে মৃত্যুর গন্ধ। মা সারদা দিন রাত এক করে দিলেন। কখনো ঠাকুরকে মুখে খাবার দিলেন, কখনো শিষ্যদের সাথে মিলে ফুল তুললেন পূজার জন্য। কাশীপুরে তখন শিষ্যরা দিন রাত ঠাকুরের কথা শুনছে। ঠাকুর প্রায়ই বলছেন, সব মার ইচ্ছা। মা চুপচাপ শোনেন, বুঝে যাচ্ছেন বিদায়ের ক্ষণ আসছে।
একদিন রাতে ঠাকুরের পায়ের কাছে বসে সারদা জিজ্ঞাসা করলেন, আপনি গেলে আমি কি করব? ঠাকুর বললেন, যাকে আমি মা বলি সে কি একা থাকে? তুই জগৎজননী, তুই তো সবাইকে আগলে রাখবি। সেই এক কথাই সারদার ভবিষ্যৎ ঠিক করে দিল। আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট, রাত গভীর। কাশীপুরের বাগানে ঝিঁঝির ডাক। ঠাকুর ধীরে ধীরে চোখ বন্ধ করে শিষ্যদের হাতে রাখলেন হাত। মুখে তখন হালকা হাসি। মা সারদা চুপ করে দাঁড়িয়ে আছেন। ঠাকুরের শ্বাস স্তব্ধ হলো, কণ্ঠে ব্যথা কমে গেল চিরতরে। শিষ্যদের বুক ফেটে গেল কান্নায়। বিবেকানন্দ, ব্রহ্মানন্দ সবাই একে অপরকে জড়িয়ে ধরেছে। আর মা, তিনি শান্ত, অটল। আঁচল টেনে মাথা ঢেকে ঠাকুরের পায়ের কাছে বসে বললেন, এখন থেকে সবই তোমার ইচ্ছে ঠাকুর। সেই রাতেই শিষ্যরা বুঝল, ঠাকুর শিব, মা শক্তি। ঠাকুরের সমাধির পরই সব হতস্তম্ভ, কি হবে, কোথায় যাবে? নরেন্দ্রনাথ তখন শিষ্যদের নেতৃত্ব দিলেন, আমরা একত্র থাকব, ঠাকুরের শিক্ষা ছড়াবো। কিন্তু বড় সিদ্ধান্তের আগে সবাই ছুটে গেল মা সারদার কাছে। মা এক হাতে শিষ্যদের খাবার জোগাড় করেন, কারোর বাড়ি থেকে চাল, কারোর কাছ থেকে শাকসবজি, কারোর অসুখ, কারোর সংসারের সমস্যা, এই সব কিছুই একটু একটু করে সমাধান করেন। শিষ্যরা একে একে বুঝে গেল, ঠাকুর যদি প্রদীপ হন, মা সারদা সেই প্রদীপের শিখা। ঠাকুরের মৃত্যু নয়, নতুন জীবন, নতুন অধ্যায় মায়ের হাত ধরেই শুরু। মা সারদা এরপর ফিরে এলেন জয়রামবাটিতে। সেই ছোট্ট গ্রাম, মাটির রাস্তা, বটগাছ, পুকুর। দিনের বেলা ক্ষেতের কাজ, রান্না, গ্রামের মেয়েদের সাথে গল্প, আর রাত হলেই অজান্তে শিষ্যরা এসে হাজির। কেউ কাজ ছাড়তে চায়, কেউ সংসারে ভাঙন। মা চুপ করে বসে শোনেন, দুহাত বাড়িয়ে বলেন, সব ঠিক হবে, ঠাকুরের কৃপা ছাড়া কিছু হয় না। বাঘের ভয়ে তখন রাত্রে কেউ বাইরে যেত না, অথচ মা সারদা একা শিষ্যদের দেখে শিষ্যদের খাইয়ে বিদায় দিতেন। এইভাবেই জয়রামবাটির সেই সরল ঘর থেকে মা হয়ে উঠলেন সারা দেশের মা।
ঠাকুর চলে গেছেন, তবু তিনি থেকে গেছেন মায়ের মধ্যে। মা সারদা কোনো গ্রন্থ লেখেননি, কোনো বক্তৃতাও দেননি, তবুও তার জীবনের প্রতিটি দিন এক জীবন্ত দর্শন। তাই আজও আমরা যখন জীবনের দিশা হারাই, ঠাকুরের বাণী পড়ি আর মায়ের কাছে আশ্রয় খুঁজি। পরের পর্বে শুনব কিভাবে মা সারদা শেষ জীবনে শত কষ্টের মধ্যেও শিষ্য আর ভক্তদের আগলে রাখলেন। কত অজানা ঘটনা যা আজও আমাদের শিখিয়ে যায় ভক্তি, ত্যাগ আর নির্লোভ ভালোবাসা। জয় শ্রীমা।